একদা এক গৃহকর্ত্রী স্নান করছিলেন। ঠিক সেই সময় চালাক দাসী চুপি চুপি তার ওপর এক অদ্ভুত ওষুধ ঢেলে দেয়। কিছুক্ষণের মধ্যেই গৃহকর্ত্রীর গায়ের রং পুরো কালো হয়ে যায়। স্বামী তাকে সেই অবস্থায় দেখে ভীষণ রেগে যায়। কিছু না বুঝেই, কিছু না শুনেই সে গৃহকর্ত্রীকে বাড়ি থেকে বের করে দেয়। বেচারি গৃহকর্ত্রী কাঁদতে কাঁদতে একা চলে যায়, ভাঙা মন নিয়ে, আশ্রয়হীন হয়ে। আর অন্যদিকে সেই ধূর্ত দাসী গৃহকর্ত্রীর কাপড় পরে নিজেকে তার মতো সাজিয়ে তোলে। মিষ্টি কথায় মালিককে ভুলিয়ে ভালিয়ে সে রাজকীয় জীবনে অভ্যস্ত হয়ে যায়। এদিকে আসল গৃহকর্ত্রী রাস্তায় রাস্তায় ঘুরে দারিদ্র্যের জীবন কাটাচ্ছিল। একদিন বিল্লু নামে এক ধনী ব্যক্তি তাকে সেই করুণ অবস্থায় দেখে থেমে যায়। সে তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে চিকিৎসার ব্যবস্থা করে। কয়েকদিনের মধ্যেই গৃহকর্ত্রী আবার আগের মতো সুন্দর ও আত্মবিশ্বাসী হয়ে ওঠে। কিন্তু ভাগ্যের কি নির্মম খেলা! সেই নকল দাসী এক রাতে তিজোরি খুলে সব টাকা পয়সা আর গয়না নিয়ে বিলাসবহুল গাড়িতে চেপে পালিয়ে যায়। মালিক সব হারিয়ে একদিন নিজেই দারিদ্র্যের মুখোমুখি হয়। একদিন আসল গৃহকর্ত্রী তাকে সেই অবস্থায় দেখে ফেলে। তার মন গলে যায়। কিছু না বলে সে তাকে 1 লক্ষ টাকা দেয়, যেন সে আবার নিজের জীবন নতুন করে শুরু করতে পারে। তখন মালিক নিজের ভুল বুঝতে পারে। সে উপলব্ধি করে, আসল সৌন্দর্য রূপে নয়, মানুষের হৃদয়ে।
ভিডিওতে একটি বড় লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলে দিয়ে যাও।